হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু মাগফিরাহ। আজ আমাদের কক্সবাজার সফরের দ্বিতীয় দিনে আমরা আজ চলে আসলাম ইনানী বিচে। যে ইনানী বিচের মধ্যে এসে আমরা আজ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ইনানী বিচের যে সৌন্দর্যগুলো রয়েছে সেগুলো আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সেই ইনানী বিচের সৌন্দর্যগুলো যদি ভিডিওর মাধ্যমে দেখতে হয় তাহলে আমাদের সাথে থাকতে হবে। আমাদের সাথে থাকলে আমরা আজ আপনাকে আপনাদেরকে ইনানী বিচের যে সৌন্দর্যগুলো রয়েছে সেই সৌন্দর্যগুলো আজ আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো সেটা কারণে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আর এই ভিডিওটি ভিডিওর মাধ্যমে সৌন্দর্যগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো ইতিমধ্যে আমাদের টিম মেম্বাররা ইনানির বিচে ওরা হাঁটতেছে, হাঁটা শুরু করে দিয়েছে। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আমাদের টিম মেম্বার যারা আছে তারা ইনানির পয়েন্টের দিকে এরা এগিয়ে যাচ্ছে, ইনানির পয়েন্টটি দেখার জন্য, সৌন্দর্যটি দেখার জন্য যাচ্ছে। এখানে অনেকগুলো পাথর দেখা যাচ্ছে, ইনানি বিচের মধ্যে অনেকগুলো পাথর রয়েছে। ইনানি বিচের সেই পাথরগুলোর মধ্যে দিয়ে আমাদের সফরসঙ্গী আমাদের সফরসঙ্গী যারা আছে, যারা আমাদের সাথে এসেছে, সবের উপর দিয়ে হাঁটে হাঁটি পাপা করে করে সে পাথরের উপর দিয়ে হেঁটে হেঁটে সাগরের কিনারে যাওয়ার জন্য সবাই এগিয়ে যাচ্ছে। পাথরগুলো আসলে অনেক সুন্দর। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর সৃষ্টি। পাথরগুলো দেখেন কত সুন্দর দেখা যায়, কত সুন্দর করে এই পাথরগুলো মনে হয় যেন কে একজন বিছিয়ে রেখেছে এত সুন্দরভাবে। দেখতে থাকুন ভিডিওটি, আমাদের সাথেই থাকুন। এখানে সাগরের সকালবেলা জোয়ার থাকার কারণে যে পানিগুলো উপরে একটু পরে চলে এসেছিল, সেই পানিগুলো সেই পাথরের ফাঁকে ফাঁকে দিয়ে আবার সেই সমুদ্রের দিকে চলে যাচ্ছে। নিচু যে জায়গাটি রয়েছে সেই জায়গা দিয়ে সেই পানিগুলো সমুদ্রের দিকে আবার চলমানভাবে চলে চলে যাচ্ছে। তো আমরা ইনানি বিচের একদম সাগরের কাছাকাছি চলে এসেছি। আমরা আপনাদেরকে ইনানি বিচের যে সাগরের কিনার যেটি রয়েছে সেটি আজ আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে আজকে ইনানির যে মূল পয়েন্টটা, সে মূল পয়েন্টটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে মূল পয়েন্টের মধ্যে ইনানিতে মানুষ ঘুরতে আসে, যে পয়েন্টের জন্য, যেই জায়গাটির জন্য মানুষ ঘুরতে আসে, সেই জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। এখানে আমাদের আজমাইন রয়েছে, মেশকাত আবেদি রয়েছে। আসো তোমরা, আসো মেশকাত, আসো।
তো এখানের মধ্যে দেখতে পাচ্ছি আমাদের আলমাদানি টিভির বস আমাদের আলামিন আবিদি হুজুর এখানে ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। তো ছবি তুলে দিয়ে ছবি তুলে দিচ্ছে মাসুদ আবিদি। হুজুর রিকোয়েস্ট করলো যে হুজুরকে কয়েকটি ছবি তুলে দেওয়ার জন্য। তো হুজুর ইনানি পয়েন্টের একদম পাশেই সাগরের কিনারে হুজুর বসে পাথরের উপরে কিছু ছবি ইনি তুলতেছেন। তো দেখতে থাকুন সাগরের সাগরের বিউটি দেখতে। না, আমি এখন ছবি তুলবো না, আমি ভিডিওটি করার পরে ছবি তুলবো, আমি পরে আমি সময় করে আমি ছবি তুলবো। তো দেখতে থাকুন, সমুদ্রর একদম কিনারে চলে আসছি আমরা, ইনানি বিচের একদম সমুদ্র সৈকতের একদম কিনারে চলে আসছি। তো যে ইনানির ইনানিতে মানুষ এসে যেই জায়গাটির জন্য আসলে মূলত আসা হয় সেই জায়গাটি হচ্ছে এই স্থান। এই স্থানের জন্যই মূলত মানুষ ইনানি বিচে আসে। এই দেখেন, এই যে দেখেন সমুদ্রের বিউটি আসলে দেখেন অসাধারণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাধারণ সৃষ্টি। দেখতে থাকুন, আমরা সাগরের একদম কিনারে অবস্থান করছি। দেখেন, ওয়াও ওয়াও। সাগরের কিনার থেকে আপনাদেরকে সাগরের বিউটি দেখাচ্ছি। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।